লাইন যাওয়া ভালো না খারাপ?
হ্যাঁ।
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 শুক্রবার রাতে কুচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার চিলাখানার উত্তর ঘোগারকুঠি এলাকায় বিদ্যুতের ট্রান্সফরমারে ভয়াবহ অগ্নিকাণ্ড, তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায়। ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ ও চিলাখানা বিদ্যুৎ বন্টন দপ্তরের কর্মীরা, তুফানগঞ্জ থানার পুলিশ এবং দমকলের ইঞ্জিন। জানা যায়, চিলাখানা 2 নং গ্রাম পঞ্চায়েতের উত্তর ঘোগারকুঠি এলাকায় শুক্রবার রাতে ট্রান্সফরমিটারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, প্রথমে তারা আগুন দেখতে পেলেও মুহূর্তে এই আগুন ভয়াবহ আকার ধারণ করে। গোটা এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে পার্শ্ববর্তী এলাকা থেকে আগুন দেখতে পান স্থানীয়রা এবং ঘটনাস্থলে ছুটে আসেন তারা। আগুনের তীব্রতায় কেউ কাছে ঘেঁষতে পারছিলেন না। ট্রান্সফরমার থেকে প্রায় 500 মিটার পর্যন্ত আর্থিং হয়ে যায়। ঘটনার খবরে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ, দমকল এবং বিদ্যুৎ দপ্তর। বিদ্যুৎ দপ্তরের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। শনিবার সকালেও এই এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ঘটনায় এই এলাকার দুই মহিলা অসুস্থ হয়ে পড়েন বলে জানা যায়। তবে স্থানীয় সূত্রে জানা যায়, বিদ্যুতের তারে লিকেজ হওয়ায় এই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে অনুমান।
দেখছি মানে এরিয়া সহ মানে কারেন্ট পুরো কারেন্ট হয়ে গেছে, এইগুলো সম্পূর্ণ কারেন্ট হয়ে গেছে।
পুরো কারেন্ট হয়ে গেছিল। আপনারা বাড়িতে কি ভয়ে ছিলেন পুরোটাই?
আমি ভয়ে মানে কেমন হয়ে গেছে, হাত পা তেল দিয়ে ডইলে ডইলে মানে ই করছে আমারে, শক্ত হয়ে গেছিলাম গা ভয়ে, অসুস্থ হয়ে পড়ছিলাম আমি।
কেউ কি অসুস্থ হয়ে পড়ছিল কি? আপনি না?
হ্যাঁ, এদিকে অনেকে ভয় পাইছে, অনেক লোকে বাড়ি বাড়ি সব, এই যে আশেপাশে বাড়ি বাড়ি সবাই ভয় পাইছে।
আর এদিকে আর কেউ ভয় পাচ্ছেন? আপনাকে বাড়ি ছেড়ে পালাচ্ছিলেন এমন কোনো কিছু?
আমরা পালামু আবার এই যে তার দুই ছিঁড়া পরে আমরা এই রাস্তায় আবার পাইনি, ওই বাড়ির ভিতরে আসলাম, বাড়ির ভিতরে আসলাম, ভয় পাইছি।
আচ্ছা, পরে কি
পরে অনেক লোক আসছে, অফিসে ফোন করছে, অফিস থেকে লোক আসছে।
কিভাবে আগুনটা লাগে?
কিভাবে লাগে ওইটা তো আমি বলতে পারলাম না। আমরা তো তাকিয়ে দেখি সমানে ফাটাস ফাটাস করতেছে, সমানে ফাটাস ফাটাস, উপর মুখী সমানে বুন্দায় বুন্দায় ধুমা উঠতেছে, বুন্দায় বুন্দায় ধুমা উঠতেছে, এমন ভাবে ধুমা উঠছে মানে আলো হয়ে গেছে এই সম্পূর্ণ পাড়াটায়, ডাবরিটা সম্পূর্ণ আলো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই দেখেছিলেন? মানে কিরকম পরিস্থিতি ছিল?
ফোন করা হয়েছে। একটা ভয়ঙ্কর অবস্থা হয়েছিল, সবাই আতঙ্ক হয়ে গেছে।
কতদূর পর্যন্ত আগুনটা উঠেছে?
ও বহু উঁচায় উঠছিল আগুন, আগুন ধুমা একেবারে, সবাই তো ভয় আতঙ্ক।
আচ্ছা, না আপনারা পাড়ার সবাই আতঙ্কে ছিল।
হ্যাঁ, সব আতঙ্ক হয়ে গেছিল।
শোনা যাচ্ছে এই জায়গাগুলোই নাকি বিদ্যুৎ হয়ে গেছিল প্রায়,
না, আমরা তো ফাঁকা ছিলাম, অনেক ফাঁকা ছিলাম, সব বাড়ির মানুষ বাইরে বাইরে আর সব ফাঁকা ছিলাম।
মানে কেউ অসুস্থ টসুস্থ হয়েছিল?
অসুস্থ মানে দুইজন একটু, দুইজনের হাত দুর্বল আছে, ওরা ওই আগুন দেখে একটু ভয়ে ভয়ে আতঙ্ক হয়েছে।
হালকা হয়েছিল আতঙ্ক।
আমরা তো বাড়িতে ছিলাম, এখান থেকে আগুন, এই আগুন হওয়ার পরে একটু পরে লাইন গেল গা।
হুম হুম
বাইরে দেখি এখানে বিশাল আগুন, এখানে এখানে বিশাল আগুন।
হুম
এখানে আগে আসলাম, তারপর দেখি যে ফায়ার ব্রিগেডের আসলো, পুলিশও গাড়ি আসলো, ট্রান্সপোর্ট কারেন্ট অফিসে গাড়ি আসলো দুইটা, আইসা ওরা এখানে আগুন নিবে না, আগে নিভে গেছে, পরে আইসা ওরা ঠিক মেরামত করে।
হ্যাঁ হুম, আগুন নিভায়।
হ্যাঁ, লাইন যাওয়া ভালো হেবা খারাপ।
নিচে ফোন কর, অফিসে ফোন কর, ডাউন দেখ।
হ্যাঁ, লাইন যাওয়া ভালো হেবা খারাপ।
নিচে ফোন কর, অফিসে ফোন কর, ডাউন দেখ।
হ্যাঁ।